গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। তো আজকের ভিডিও শুরু করছি বাড়ি থেকে, কারণ এবার যাব আমি বেলুনের কাজ করতে। একটা জন্মদিন বাড়ির কাজ আছে, যেখানে বেলুনের গেট আছে বা বসার জায়গা আছে। আর তো দেখাবো আজকে তোমাদের কিভাবে বেলুনের গেট আর বসার জায়গা করি বা বেলুনের কাজ কিভাবে করি, আজকে এটাই তোমাদের দেখাবো। আজকের ভিডিওর টপিক হচ্ছে বেলুনের কাজ কিভাবে করব। চলো দেখা করব আবার যেখানে গিয়ে কাজ করব সেখানে গিয়ে। তোমাদের যদি ভিডিও ভালো লাগে নিশ্চয়ই লাইক করবে।
রাস্তা দেখো বন্ধুরা, বেরিয়ে পড়েছি এখন কাজে যাওয়ার জন্য। আর রাস্তার অবস্থা দেখানোর জন্য শুধুমাত্র আমি ক্যামেরা অন করলাম। রাস্তাটা দেখো জাস্ট অসম, মনে হবে যেন সিকিমের অফরোড করছো তুমি। সত্যি খুব সুন্দর। চলো দেখা করছি কাজের ওখানে গিয়ে। এর মধ্যে হয়তো আর ক্যামেরা বের করতে পারবো না, আমি গোপ্রোর কোনো সেট আপ নিয়ে আসিনি। সরি, আমার কাছে তো গোপ্রো নেই, ডিজিআই অ্যাকশন টু আছে। আর আমি মোটো ব্লগের কোনো সেট আপ নিয়ে আসিনি। আর তেমন কিছু বলার নেই, আমি খালি জাস্ট রাস্তা দেখানোর জন্য ভিডিও স্টার্ট করলাম। তবে আমাদের এখানের পরিবেশ খুব সুন্দর।
চলে এসেছি কাজের এখানে, কাজ শুরু করে দিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কাজ শুরু করে দিয়েছি। এই হচ্ছে আমার দাদা কাজ করছে। আর পিচ বাইরে একটা গেটের কথা বলছিলাম, দেখাবো যেটা বেলুনের গেট, সেটা আর এই ভিডিওতে দেখানো সম্ভব না হবে না, কারণ হচ্ছে ওরা বাড়ির লোক বললো বা বৃষ্টির মধ্যে বেলুনের গেট করতে হবে না, তাই আর কি এটা বন্ধ। তো ভেতরেরই সেট আপটা তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবে কেমন লাগলো আর কীভাবে করতে হয়। একটু আধটু তোমাদের দেখাতে পারবো, কারণ পুরো তো ভিডিও করে দেখানো সম্ভব না। আর তোমরা হয়তো দেখতেই পাচ্ছ কীভাবে করছি, এবং পুরো হয়ে যাক তারপর দেখাচ্ছি আবার। চলো বন্ধুরা, কমপ্লিট হয়ে গেছে এটা, মোটামুটি রিংটা কমপ্লিট হয়েছে। এখনও টুকটাক কাজ আছে, যেমন নিচে কার্পেট পাতবো, আর বেলুনের কাজ কমপ্লিট, নিচে কার্পেট পাতবো আর সিংহাসনটা বসাবো। এটা হয়ে যাক তারপর আবার দেখাচ্ছি। হয়ে গেছে টোটাল কমপ্লিট। এই হচ্ছে টোটাল সেট আপ। এটা একটা বাড়ির ভেতরে করেছিলাম। আর চলো দেখা।
তো বন্ধুরা কাজ করে চলে এসেছি, আমাদের কাজ শেষ, যেটা আমরা করতে গেছিলাম বেলুনের কাজ, তোমরা হয়তো দেখে নিয়েছো এত দূর। আর ভিডিও এখানেই শেষ করবো, এরপর আর কোনো কাজ নেই, আজকের মতো কাজ ছুটি, এবার শুয়ে থাকবো, এরপর আর দেখানোর কিছু নেই। তো ভিডিও ভালো লাগলে লাইক করো আর কমেন্টে জানাও এরকম ভিডিও কি আরও দেখতে চাও, তাহলে আরও বানাবো, কারণ আমার প্রায়ই কাজ হয় এরকম, আমরা কাজ করি এরকম। তোমাদের দেখাবো, ভালো লাগলে বলবে, না লাগলেও দেখাবো, কারণ আমার কাছে কন্টেন্ট নেই এখন। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়।